আজকে যে কবিতাটি নিয়ে বসেছি কবি মন্দাক্রান্তা সেনের লেখা বস্ত্র রাস্তা দিয়ে হাঁটছি আর খসে পড়ছে আমার পোশাক নগ্ন হয়ে যাচ্ছি মাগ মাগ কুজো হয়ে বসে পড়ছি শেষে দু হাতে জড়িয়ে নিচ্ছি দুই হাঁটু ঢেকে নিচ্ছি মুখ বুক পেট অরক্ষিত পিঠে সে তীর বেঁচছে গোছা গোছা মাগ দৃষ্টি গিথে যাচ্ছে যকৃতেও হৃৎপিণ্ডে ফুসফুসে এই সবই দুঃস্বপ্ন হয়তো দুঃস্বপ্ন ছড়ানো পথে পথে প্রাণ পালাতে চেয়ে অলিতে গলিতে ছুটছি সর্বত্রই কি ভিড় কি ভিড় গলিও কি কৌতূহলী চেপে ধরছে দুদিকে দেওয়াল দম বন্ধ হয়ে আসছে ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে হাসি মাগো মাগো রক্তে ভেসে যাচ্ছি মুছবো কিসে আমার শরীরে এক টুকরো নেই মরে যাচ্ছি কঠিন লজ্জায় শেষ অবধি কিভাবে যে ঘরে ফিরতে পেরেছি কি জানি ওদিকে তখন ওরা আমার উলঙ্গ সব ঢেকে দিচ্ছে হ্যাঁ মা ওরা তখন আমার উলঙ্গ সব ঢেকে দিচ্ছে পতাকায়